আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের যশোর বোর্ডের পদার্থবিজ্ঞানের এমসিকিউ সমাধান দেখবো আমরা সেট কোড ক নাম্বারটা। তো যাদের অন্যান্য সেট কোড রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে তোমাদের খ নম্বর আনসারটা হবে। 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। 3 নম্বর হচ্ছে ক নাম্বার, 4 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, 81 থেকে 63 মিটার। এবং 5 নম্বরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার এবং দুর্বল নিউক্লিয় বল, এবং 6 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা এবং 7 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো 8 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে, 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার লাস্টেরটা, 10 নম্বর গ নাম্বারটা হবে এবং 11 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট, তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কম ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকি সাবজেক্টগুলো সিকিউ এবং এমসিকিউ আনসার সহ মূল্যমাত্র 200 টাকা। যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। এরপর দেখো 12 নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বার, ঠিক আছে। 13 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, 14 নম্বর হচ্ছে এখানে গ নাম্বার, 15 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 17 নম্বর হচ্ছে ঘ নাম্বারটা, 18 নম্বর হচ্ছে ক নাম্বারটা, 19 নম্বর হচ্ছে তোমার এখানে গ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো 20 নম্বর ক নাম্বারটা, এরপর দেখো তোমাদের 21 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, 22 নম্বর হচ্ছে এখানে গ নাম্বার, মানে তিনটাই হবে, এবং 23 নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, gmail.com। এবং 24 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার এবং 25 নম্বর এটা খ নাম্বার হবে, 1 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। তো এই ছিল যশোর বোর্ডে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।